এখন ওয়ান টাচ খেলবে, সেটার আপনারা ভিডিও দেখবেন, ফুটেজ। এই মাহিম খেলা নাকি? খেলো খেলো। তো এই ছেলেটা ইনজুরি হয়েছে, সবাই তার জন্য বেশি বেশি কমেন্ট করেন। আনকারা নেইমার।
ওয়ান টাচ খেলবে এটা ফোর টাচ খেলবে।
তো বাচ্চাগুলো কয় টাচ খেলছে আমরা জানি না, ঠিক আছে না? হ্যাঁ কও কও, আবার কও সেই ডায়লগটা।
ওয়ান টাচ খেলা তো দেখতে ফোর টাচ।
মার। আবার একটা দে।
মারলাম কই?
তো ওরা একটুর জন্য বলটা কন্ট্রোলে রাখতে পারে নাই, তার জন্য তারা আন্তরিকভাবে দুঃখিত আপনাদের কাছে। আপনারা কেউ গালাগালি করবেন না প্লিজ।
বলে ময়লা মাখে মেরে গালাগালি করে দরকার, মাখে মেরে খেলে না।
তো এই ছেলেটা কেন খেলছেন আমরা তার কারণটা জানবো, কিন্তু সেই ছেলেটা ভয়ে চলে যাচ্ছে।
জায়গা দেন, কারণ তার পাচাই ব্যথা।
তো এখন দুইজন প্লেয়ার, ধীরে ধীরে হয়তো সেটাও কমে যাবে।
আরো না
তো আমি রাকিব বিদায় নিচ্ছি এই ব্লগ থেকে, সবাই ভালো থাকেন।
বলতে।